শ্রীমতী মহাশ্বেতা দেবীর পরিচয় মূলত একজন মানবাধিকার আন্দোলন কর্মী হিসাবে। একই সাথে যে সমস্ত মানুষদের অধিকার আদায়ের জন্য তিনি আপোষহীন লড়াই লড়েছেন, তাদের খুব কাছের মানুষ হয়ে রচনা করেছেন বিখ্যাত কিছু উপন্যাস এবং ছোট গল্প। তিনি মূলত পশ্চিমবঙ্গ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় রাজ্যের আদিবাসী উপজাতি, বিশেষত লোধা ও শবর উপজাতি, নারী এবং দলিতদের নিয়ে পড়াশোনা করেন এবং সমাজের ক্ষমতাশালী জমিদার, মহাজন ও দুর্নীতিগ্রস্ত সরকারি অফিসারদের হাতে উপজাতি ও অস্পৃশ্য সমাজের যে অকথ্য নির্যাতনের চিত্র তা অঙ্কিত করেছেন। তার কথাতেই তুলে ধরছি তার অনুপ্রেরণার উৎস। আমি সর্বদাই বিশ্বাস করি যে সত্যকারের ইতিহাস সাধারণ মানুষের দ্বারা রচিত হয়। প্রজন্মের পর প্রজন্ম ধরে সাধারণ মানুষ যে লোককথা, লোকগীতি, উপকথা ও কিংবদন্তিগুলি বিভিন্ন আকারে বহন করে চলেছে, তার পুনরাবির্ভাবের সঙ্গে আমি ক্রমাগত পরিচিত হয়ে এসেছি। আমার লেখার কারণ ও অনুপ্রেরণা হল সেই মানুষগুলি যাদের পদদলিত করা হয় ও ব্যবহার করা হয়, অথচ যারা হার মানে না। আমার কাছে লেখার উপাদানের অফুরন্ত উৎসটি হল এই আশ্চর্য মহৎ ব্যক্তিরা, এই অত্যাচারিত মানুষগুলি। অন্য কোথাও আমি কাঁচামালের সন্ধান করতে যাব কেন, যখন আমি তাদের জানতে শুরু করেছি? মাঝে মাঝে মনে হয় আমার লেখাগুলি আসলে তাদেরই হাতের লেখা। আজ 14ই জানুয়ারি শ্রদ্ধেয়া মহাশ্বেতা দেবীর জন্মদিনে কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এই লেখিকার লেখা বড় উপন্যাস অরণ্যের অধিকার এবং শালগিরার ডাকে এবং ছোট গল্প বান পাঠ করে আপলোড করা হয়েছে। তার লেখা আরও কিছু উপন্যাস এবং গল্প ভবিষ্যতে পাঠ করার ইচ্ছা আছে। তোমাদের সহযোগিতা অবশ্যই কাম্য। সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থেকো, ধন্যবাদ।